মানুষে কি কইব, প্রতি বছর কুরবানি দেশ, এই বছর যদি না দেস মানুষজন কি কইব বুঝোস?
মানুষে যা বলার বলুক, মানুষ আইসে তো আর আমার ভবিষ্যৎ গয়টা দিয়ে যাইবো না, যাইবো? মানুষের কথা আমার দোকান দিলে চলবে কি? চুরি টুরি করে আনছিস নাকি? হ্যাঁ, চুরির টাকা দিয়ে শেষকালে কোরবানি দিবি? সেই কোরবানি না কখনো কবুল হবে না। দেখছো তোমার পোলা, বড় পোলা, আদরের পোলা, সোহাগী পোলা, শেষকালে চুরি করে টাকা এনে।
চুপ, ফাজিলের ঘরে ফাজিল, অনেকক্ষণ ধরে বক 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 করতাছ। আর এই যে তুই যে কইলি ভবিষ্যতের কথা, তোর বাইরে তো এই কথাটা চিন্তা করে নাই একবারও যে ওর ভবিষ্যৎ আছে। ও ছোটবেলাতে কষ্ট করতে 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 চাকরি করতে করতে এত বড় হইছে, ও তো বিয়ার চিন্তাও করে নাই।
দেখো মা, ভাইয়ের মতো আমি বলদ না। কি কিছু বুঝো নাই যে সব টাকা সংসারের পিছনে খরচ করে ফেলাবো? আমার নিজের একটা ভবিষ্যৎ আছে, পার্সোনাল কিছু থাকে।
চুপ কর, অনেক পাকনা পাকনা কথা কইতেছস।
তুমি চুপ থাকো আম্মা, তুমি কথা বলো না, বুঝছো?
এই মার সাথে চেঁচিয়ে কথা
মিম, তুই আর থাপো দিলি কে?
ঠিকই করছি, তুমি বসাই খান।
বলদ বলদ না হইলে তোকে পড়াশোনা করাইতাম, খাওয়াই দাওয়াই বড় করতাম, হ্যাঁ চাকরি ধরাই দিতাম। আমি বলদ না হলে আমার মারে খাওয়াইতাম, আমি বলদ না হলে তোকে ভালো এই পরিবেশে রাখতাম। হ্যাঁ আমি আসলেই বলদ, বলদ দিকেই তো অনেকটা বিয়া করতে পারি নাই।
আম্মা দরজাটা লাগাও, আমি অফিসে যাইতাছি।
মিম দাঁড়া, তোর সাথে কয়টা কথা আছে আমার।
কি কথা বলো?
কইতে চাইছিলাম কি, কোরবানির তো আর বেশি দিন বাকি নেই, 2-3 দিন আছে। উপরের ফেলাটার হেরাও গরু কিনে লাইছে, নিচের ফেলাটার হেরাও গরু কিনে লাইছে, তুই তো এখন আমার গরু টরু কিনলি না।
আচ্ছা মা, এই গরু কেনার দায়িত্ব কি আমার একলার? হ্যাঁ, সংসারে খরচ চালাইতে হয়, তোমার ওষুধের খরচ চালাইতে হয়, তোমারে চালাইতে হয়, ভাইয়ারা চালাইতে হয়, আমার চলতে হয়, আমার একলার খরচ এগুলা? ভাইয়া কি করে? হ্যাঁ, উনি তো বড়, তাই না? ওনার যেখানে ওনার সংসারে হাল ধরার কথা, সেখানে আমি টানতেছি। এখন তুমি গরু কেনার কথা আমার একলার বলতেছো? আমার কি ভবিষ্যৎ নাই?
ওর কাছে যতদিন ছিল অতদিন তোকে চালাই নাই। পোলার এখন ইনকাম একটু কম, তাহলে এখন কেমনে চালাইব ক?
ওইসে আমি জানতাম তো তুমি তোমার বড় পোলার সাপোর্ট নিয়ে কথা বলো, সব সময় দেখছি। কেন ও ছেলে দেখা আর আমি মেয়ে দেখা? হ্যাঁ, আমি যে এত পরিশ্রম করি, কই কখনো তো বলো না মা তোর কষ্ট হয়নি। আর ছেলের এখন একটু ইনকাম কম, এই জন্য ছেলের সাপোর্ট নিয়ে কথা বলতেছো। দেখো মা, আমার একটা ভবিষ্যৎ আছে। বড় ভাইয়া যদি টাকা দেয় কোরবানির জন্য তাহলে আমিও কিছু দেবো, আর যদি না দেয় তাহলে আমি কিছু দিতে পারবো না।
মা তুই এটা কেমন কথা কইলি যে আমি পোলার একরকম দেখি তোর একরকম দেখি, তোরা দুইজনেই তো আমার এক সমান। আর এই যে তুই যে কইলি ভবিষ্যতের কথা, তোর বাইরে তো এই কথাটা চিন্তা করে নাই একবারও যে ওর ভবিষ্যৎ আছে। ও ছোটবেলাতে কষ্ট করতে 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 চাকরি করতে করতে এত বড় হইছে, ও তো বিয়ার চিন্তাও করে নাই।
দেখো মা, ভাইয়ের মতো আমি বলদ না। কি কিছু বুঝো নাই যে সব টাকা সংসারের পিছনে খরচ করে ফেলাবো? আমার নিজের একটা ভবিষ্যৎ আছে, পার্সোনাল কিছু থাকে।
মা হন, এই কথা কইলে তোর ভাই অনেক কষ্ট পাইব, এই কথা কইস।
কে কষ্ট পাইলো আর কে কষ্ট পাইলো না সেটা আমার দেখার বিষয় না। আমি কোরবানির টাকা একলা দিতে পারবো না। যদি গরু কেনার টাকা ভাইয়া দেয় তাহলে আমি কিছু দেবো, আর যদি ভাইয়া না দেয় তাহলে এবছর কোরবানি হবে না। That's enough.
তোর ভাইয়ের কাছে টাকা নেই মা, তুই বুঝার চেষ্টা কর।
আমার কাছেও টাকা নেই মা, আমিও দিতে পারবো না।
মানুষে কি কইব, প্রতি বছরে কুরবানি দেস, এই বছর যদি না দেস মানুষজন কি কইব বুঝোস?
মানুষে যা বলার বলুক, মানুষে আইসে তো আর আমার ভবিষ্যৎ গয়টা দিয়ে যাইবো না, যাইবো? মানুষের কথা আমার দোকান দিলে চলবে না। তোমার গুণধর বড় ছেলে কো? হ্যাঁ, তোমার আদরের বড় ছেলে, পাডার ঘরের পাডা বলদ একটা, কো?
কি কইতেছস তোর বড় ভাই না?
ডাক দাও ভাই, ডাক দাও।
রফিক, রফিক।
কি হইছে আম্মা, ডাকতেছো কে?
এমন ভাবে জিগাইতাছে মনে হয় প্রেসিডেন্ট আইছে।
কি হইছে?
কি হয় না সেটা বলো। কোরবানি ঈদের কয়দিন বাকি আছে? টাকা পয়সা কি দিবা না? গরু কি কিনবো না?
আমার কাছে টাকা নেই এবার।
টাকা নাই মানে? বললেই হইলো টাকা নাই। হ্যাঁ, তাহলে কি গরু কোরবানি দিব না এবছর?
দিবি তুই, দিবি, তুই তো ভালো চাকরি করস, মোটা অঙ্কের বেতন পাস, তুই দিবি না? তুই দে এবার কোরবানি, আমি তো প্রত্যেক বছরই দেই।
প্রত্যেক বছর কি তুমি একলা দাও নাকি? আমি তোমার টাকা দিই না?
ওরা আমার বলে প্রত্যেক বছর টাকা দেয়, তুই চাকরি পেলি 6 মাস হয়েছে, 1 বছর হয় নাই, ওরা প্রত্যেক বছর বলে টাকা দেয়।
দেখো ভাইয়া, আমি অত কথা জানতে চাই না। তুমি যদি কোরবানির টাকা দাও তাহলে আমিও কিছু দেবো, আর নাইলে আমি পারবো না।
কত দিবি তুই?
কত দেবো মানে?
কত দিবি কোরবানি লিয়ে ক, তোর একটা বাজেট আছে না যে ভাইয়া আমি এত দিমু?
আমি 20-30 হাজার টাকার বেশি দিতে পারবো না।
20-30 হাজার টাকা কি কোরবানি হয় আম্মা?
মা,
বাদ বাকিটা তুমি পুরাইবা।
মা তোর ভাইয়ের কাছে তো এত টাকা নেই, তুই বুঝোস না মা।
বুঝবে কি? হ্যাঁ, কি করছে এত টাকা দিয়া? লাখ লাখ টাকা ইনকাম করছে, সেই লাখ লাখ টাকা কো?
আমাকে পিছনে তো খরচ করছে মা, তোর এই যে পড়াশোনা শিখাইছে, কত বড় করছে, কত ভালো চাকরি পাইছিস, কার লাগে?
দেখো মা, এটা ভাইয়ের দায়িত্ব ছিল। বাপ মারা যাওয়ার পরে উনি তো বড় ভাই, তাই না? ওনার দায়িত্ব ছিল এটা, তাই উনি করছে, এমনি এমনি করে নাই।
তো আমি আমার দায়িত্ব পালন করছি, এখন আমার ইনকাম কম, এমনকি তখন কোনো দায়িত্ব নাই আমার প্রতি, আম্মার প্রতি, সংসারের প্রতি কোনো দায়িত্ব নাই।
দায়িত্ব পালন করতেছি না, যা পারতেছি মাসে সংসারে দিতেছি না, আর কি চাও? আমার কি নিজের একটা ভবিষ্যৎ নাই? আমার ভবিষ্যতের কথা কি আমার চিন্তা ভাবনা করতে হবে না? সব টাকা পয়সা বেতন পাই কি তোমার হাতে তুলে দেবো? সামনে আমার ভবিষ্যৎ আছে, বিয়ে শাদী হবে, তখন খরচা আছে।
এই সংসারটার পিছনে মাসে 50,000 টাকা খরচ আছে, তুই মাত্র 10,000 টাকা দেস। এই 10,000 টাকা দিয়া তুই ঘামাই গেছস গা, বলতেছিস এই সংসার চালাস, তুই মারে চালাস আমারে চালাস, বুঝলাম না এমন কেন তোর কথাবার্তার স্টাইল?
তা আমি বেতন পাই কয় লাখ টাকা যে আমি মাসে 1 লাখ টাকা ঘরে দেব?
50,000 টাকা বেতন পাস, তারপর 10,000 টাকা দিয়া ঘামাই যাস, মাসে 40,000 টাকা সেভিংস করস। আর তুই যদি হ্যাঁ
আমি 30,000 টাকা দেবো না। 30,000।
30,000 টাকায় কি হইব মা?
দেখো ভাইয়া, যেখানে আমি 20,000 দেওয়ার কথা বলছি সেখানে আমি আরো 10,000 টাকা বাড়াইছি, তাতেও কি তোমার হইতেছে না? আর তার বেশি আমি দিতে পারবো না। আর তাছাড়া আমি একটা সেভিংস করছি, মাসে 30,000 টাকা আমার রাখতে হয়, আমি এত টাকা তোমাদের কোথা থেকে দেবো?
আমি তো এই কথা চিন্তা করি নাই কোনোদিন।
তুমি তো একটা বলদ।
আমি বলদ
বলদ না হলে তো মানুষের নিজের আগে নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে, তারপরে হলো যে সংসার।
ঠিকই কইছস, আমি বলদ।
বল
বলদ না হইলে তোকে পড়াশোনা করাইতাম, খাওয়াই দাওয়াই বড় করতাম, হ্যাঁ চাকরি ধরাই দিতাম। আমি বলদ না হলে আমার মারে খাওয়াইতাম। আমি বলদ না হলে তোকে ভালো এর পরিবেশে রাখতাম। হ্যাঁ আমি আসলেই বলদ। বলদ দিকেই তো অনেকটা বিয়া করতে পারি নাই কা, তোকে চিন্তা করে বিয়া করি নাই কা। ওই যে তোমার ছোট পোলা বিদেশ পাঠাইছি, যদি বলি একটু বিপদে পড়ছি 1000 টাকা দাও, কোনোদিন সহযোগিতা করে না।
ছোট ভাই ঠিক আছে,
হ্যাঁ ছোট ভাই ঠিক আছে, তোর তো স্বার্থপর।
আমি বাবা
স্বার্থপর বলে না এটাকে ভাইয়া, এটাকে বলে নিজের ভবিষ্যৎ নিজে গইটা নেওয়া।
ওই সে চুপ কর, অনেক পাকনা পাকনা কথা কইতেছস।
তুমি চুপ থাকো আম্মা, তুমি কথা বলো না, বুঝছো?
হাই মার সাথে।
মিম তুই আর থাবো দিলি কে?
ঠিকই করছি, তুমি বসো এখানে। ওর চ্যাটাং চ্যাটাং কথা কেন আমি শুনবো? হ্যাঁ, ওর কামাই খাই না ওর ইনকামে দিয়ে আমি পড়ি না ওর বাড়িতে আমি থাকি।
তুই ভুলে যাইতেছস গা, ও তোর বড় ভাই।
তুমি একটা কথা বলবা না ভাই আমার। ওর টাকা দিয়ে আমি চলি না, ওর টাকা দিয়ে আমি খাই না, নিজের ইনকাম দিয়ে নিজে চলি, নিজের টাকা দিয়ে নিজে খাই, আর নিজের বাড়িতে নিজে থাকি। ওর মতো একটা বাদামের কথা আমি শুনতে পারবো না।
এটা তোর বাড়ি কেমন? এটা তো আমার পোলার বাড়ি।
এখানে আমারও ভাগ আছে, ভুলে যায় না, আমরা একই বাপের সন্তান।
ঠিক আছে, তোর কোরবানির জন্য এক টাকাও দিতে হবে না।
আলহামদুলিল্লাহ।
আমি মইরা যাই নাই কেমন, কিন্তু তোর এই আচরণটা আমার মনে থাকবো না একদিন।
রাখো, সমস্যা নাই তো।
আম্মা এই যে নাও, এনে 1.5 লাখ টাকা আছে, এই টাকাটা কোরবানি দিবা।
কে চুরি টুরি করে আনছিস নাকি? হ্যাঁ, চুরির টাকা দিয়ে শেষকালে কোরবানি দিবি? সেই কোরবানি না কখনো কবুল হবে না। দেখছো তোমার পোলা, বড় পোলা, আদরের পোলা, সোহাগী পোলা, শেষকালে চুরি করে টাকা এনে।
চুপ, ফাজিলের ঘরে ফাজিল, অনেকক্ষণ ধরে বক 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 করতাছস।
সত্যি কথা বললে মানুষের এমনই লাগে মা, বুঝছো?
অন বড় হয়ে গেছ, নিজের ভবিষ্যতের কথা চিন্তা করো। হ্যাঁ আজকের পরাতে এই বাসায় তুই আবি না।
করবো না? অবশ্যই করবো।
তুই যখন তার ভবিষ্যতের কথা চিন্তা করস, এই বাসাটা বের হয়ে যা, তোর ভবিষ্যৎ নিয়ে থাকিস। যা বের হ।
তোমাদের বাসায় না আসলে না আমার কিচ্ছু হবে না, বুঝতে পারছো? আমি আমার ইনকাম দিয়ে চলতে পারবো। আর তুই তোর কারণে এতটি মা কথা শোনালো না, তুই রাস্তায় বেরাস, তোরে তো আমি দেখি। তুই কত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি।
আর চারটা দে, আমিও অর্ডার দিছি তোরে।
হ্যাঁ,
আজকে জীবনের প্রথম তোকে হাত দিলাম। আমার উচিত ছিল কি জানো, তোকে তো পড়াশোনা না করে উষ্ঠে লাইটে রাখতাম, ওই গার্মেন্টসে দিতাম, মানুষের বাসা বাড়িতে কাজ করতে দিতাম, সেটাই ভালো আছিল।
কাজটা একদম ঠিক করলেন না। দেখে নেবো রাস্তায় খালি বেরোতে।
বের হ রাস্তায়, বা রাস্তার কত কঠিন এটা বুঝবি। বাবা রে, তোর কাছে তো টাকা ছিল না, টাকাটি কই পাইছস?
ওই ব্যাংকে কিছু টাকা আছিল আম্মা, সেভিংস অ্যাকাউন্টটা ভাঙছি, ভাঙিয়া এই টাকাটি জমা হয়েছিল, নিয়ে এলাম।
কি লেগে লয়ে এলি? তোর ভবিষ্যতের কথা কিছু চিন্তা কর।
ভবিষ্যতের কথা চিন্তা করানো লাগবো না, ভবিষ্যৎ দেখবো আল্লাহ। তুমি আছো না?
লাগলে এই বছর কুরবানি না দিতাম।
চলো, কোরবানি না দিলে হয়?